Hello friends, welcome to Soma's Sweet Kitchen. আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত হেলদি একটা জলখাবারের প্রিপারেশন বানিয়ে দেখাবো। আর এটা যেমন আপনাদের ভালো লাগবে, তেমন বাচ্চাদেরও খুবই ভালো লাগবে এবং খুব হেলদিও এটা, কারণ এটা খুবই কম তেলে এটা রান্না করা হবে। এটাকে আপনারা বিকেলে স্ন্যাক্স হিসেবেও কখনো খেতে পারেন। তো এর জন্য কি লাগবে দেখুন, আমি এখানে 1 কাপ সুজি নিয়ে নিয়েছি আর একটু হাফ কাপ মতন চিঁড়েটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি। আধ ঘন্টা হলো আমি জলে ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে চিঁড়েটাকে, কারণ চিঁড়েতে বড় নোংরা থাকে, তো চিঁড়েটাকে ভালো করে ধুয়ে আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন চিঁড়েটা অনেকটাই ফুলে গেছে। আর একটু নিয়েছি, একটু সাবু নিয়েছি, 1/4 কাপ সাবু নিয়েছি, সেটাকেও ভিজিয়ে রেখেছি জলে। আর আমি এখানে 1 কাপ দই নিয়েছি আর একটু ভেজিটেবলস যেমন গাজর একটু নিয়েছি, একটু ক্যাপসিকাম নিয়েছি, একটু পেঁয়াজ নিয়েছি। আর এখানে তো আপনাদের নিজেদের ইচ্ছে মতন সেটা ঝাল কম বেশি করবেন। আমি এরকম এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, কুচিয়ে নিয়েছি। তো ঝাল যদি কম চান, বাচ্চারা যদি খায় তাহলে কম ঝালও দিতে পারেন। আর এখানে যে দুটো জিনিস নিয়েছি সেটাকে আমি শুধু ফোড়ন হিসেবে ইউজ করব। তো এই দুটো কাজটা পরে করব আমি। এটা সর্ষে নিয়েছি আর এটা কারি পাতাটাকে একটু কুচিয়ে রেখে দিয়েছি। এই দুটোকে আমি পরে এটার সঙ্গে অ্যাড করব। তো আমি প্রথমেই কি করব, এই যে 1 কাপ সুজি নিয়েছি, এই সুজিটা এটার মধ্যে দেব। এবার সুজিটাকে আমি এই যে দইটা রেখেছি, এই দইটা দিয়ে আমি ভালো করে মিক্স করব। আচ্ছা, দইটা যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ কম হচ্ছে, তাহলে আপনারা আরেকটু দই মিশিয়েও নিতে পারেন। আর এই দই যদি আরেকটু না মেশান তাহলে একটুখানি এটার সঙ্গে একটু জলও মিশিয়ে নিতে পারেন, কোনো অসুবিধে নেই জলটা মিশিয়ে, কারণ 1 কাপের সঙ্গে 1 কাপই আমি দই ইউজ করব। বা তার সঙ্গে যদি আরেকটু মনে হচ্ছে জল লাগবে তাহলে একটু জল এটার সঙ্গে অ্যাড করে নেবেন। দিয়ে এটা ভালো করে এটাকে মিশিয়ে নেবেন এটার সঙ্গে, সুজিটার সঙ্গে। তো এই সুজিটা মেশাবার সময় আমরা একটুখানি পরিমাণ মতন নুনও ইউজ করব। আপনারা যেরকম দেবেন সেই কোয়ান্টিটি অনুযায়ী নুনটাকে ইউজ করবেন। এখন একটু নুনটা দিয়ে আমি এই সুজিটাকে কিছুক্ষণ সেট হওয়ার জন্য রেখে দেবো। এটা অটোমেটিক্যালি বেশিক্ষণ রাখলেই এটা কি হবে, এটা ফুলে উঠবে সুজিটা। ভালো করে এই দইটা সোক করে যাবে। আর এটাকে ভালো করে ফেটিয়ে, এরম করে ফেটিয়ে, খুব ভালো করে ফেটিয়ে এটাকে একটা সাইডে রেখে দেবেন।
এইটার সঙ্গে এটাকে যখন আমরা এটাকে মিক্স করব ভালো করে, তখন আমরা এটার সঙ্গে এই যে গাজরটাকে দেখুন খুব ফাইন করে, ফাইনলি চপড, একদম খুব সুন্দর করে কাটা হয়েছে, এত সুন্দর ঝিরিঝিরি করে যে এটার সঙ্গে ইজিলি এটা মিক্সড হয়ে যাবে। দেখুন আর মিক্স হয়ে গেছে ভালো করে। এটার সঙ্গে গাজরটা দেব। এরপরে এটার সঙ্গে এই ক্যাপসিকাম যেটা কেটে রেখেছি এটাকেও ইউজ করব। আর অল্প এখানে যে কাঁচা লঙ্কাটা কেটে রেখেছি এটাকেও একটু দিয়ে দেব। যদি দেখেন যে বাচ্চারা খাচ্ছে তাহলে কিন্তু এই লঙ্কাটা আপনারা অ্যাভয়েডও করতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। বড়রাও কেউ যদি ঝাল কম খান তাহলে কিন্তু লঙ্কাটা না দিলেও কোনো কিছুই টেস্টের হেরফের হবে না। এবার এটাকে আমি আলাদা করে সরিয়ে রেখে দিচ্ছি। এরপর আমরা এই যে সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম আর যে চিঁড়েটাকে আমরা জল দিয়ে সোক করে এখন ফুলে গেছে, এই দুটোকে আমরা একটুখানি গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে নেব। তারপরে এই দুটোকেও আমরা কিন্তু ওটার সঙ্গে মিক্স করব। আগে এই দুটোকে আমাকে পেস্ট করতে হবে। দেখুন আমি এই পেস্টটা বানিয়ে নিয়েছি অলরেডি, সাবু আর এই চিঁড়ের যে পেস্টটা বলেছিলাম সেটাকে আমি অলরেডি গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। এটাকে এবার আমি এটার সঙ্গে মিশিয়ে, তেলটা গরম হলেই আমি এটার মধ্যে এই সর্ষেটাকে দিয়ে দেবো। সর্ষেটা একটুখানি হয়ে এলেই আমি এটার মধ্যে একটু পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিলে একটুখানি টেস্টটা এটাতে বাড়বে। এটাকে একটু হালকা ফ্রাই করে নিতে হবে, বেশি না। এতেই আমি এই কারি পাতাগুলোকে খুব কুচি কুচি করে কেটে রেখে দিয়েছিলাম, ওটাকেও আমি এটার সঙ্গে মিক্স করে দেবো, তাহলে গন্ধটা খুবই ভালো আসবে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আপনারা যখন করবেন তখন বুঝতে পারবেন এত সুন্দর একটা স্মেল বেরোবে এটার থেকে, এবং এটা এই জিনিসটার আরও খেতে সুস্বাদু বানিয়ে দেবে জিনিসটাকে। দেখুন বন্ধুরা, আমার এই সুজিটা কিন্তু পুরোপুরি একদম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটুখানি ইনো মিশিয়ে দেব। একটা ইনোর প্যাকেট কিনে ফুল প্যাকেট ইনোটাই মিশিয়ে দেবেন, তাহলে ভালো হবে। আর আপনাদের যদি ইনো না থাকে, বাড়িতে খাবার সোডা থাকলেও সেটাও দিতে পারেন, একই কাজ হয়। দেখুন বন্ধুরা, এটাকে বলে আপ্পাম স্ট্যান্ড। যে খাবারটা আমি বানাচ্ছি সেটার আসলে একটা সাউথ ইন্ডিয়ান ডিশ, আমি আগেই বলেছি, এটার নাম হলো আপ্পাম। তো আমি এটা যখন বানাবো এই স্ট্যান্ডটা আমার লাগবে। এই স্ট্যান্ডে দেখুন 7টা খোপ রয়েছে এবং তাতে অল্প এক ড্রপ এক ড্রপ করে আমি তেল দিয়েছি। এর থেকে বেশি হোয়াইট অয়েল দেবেন না, হোয়াইট অয়েলই আমি ইউজ করব এখানে। আর দেখুন এইটা যখন তেলটা একটুখানি দিয়ে রেখেছি, অল্প গরম হয়ে গেছে তেলটা। তো এই তেলটা গরম হওয়ার পর আমি এই যে ব্যাটারটা তৈরি করে রেখেছি, এই ব্যাটারটাকে আমি অল্প অল্প করে এটার মধ্যে ছাড়বো।
একটা সাইড খুব ভালো করে হতে হবে, তার জন্য আমি একটু এটাকে ঢাকা দিয়ে দেব। দেখুন, একটা পিঠে দেখুন পুরোপুরি ফুলে গেছে। এবার আবার আমরা এটাকে কি করব, উল্টে দেব। দেখুন কত সুন্দরভাবে এটা উল্টে যাচ্ছে। এই যে এরমভাবে আমরা এটাকে আবার উল্টো পিঠটায় করে দেব। এবার দেখুন এগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে। 5 মিনিট করে করে একটু রেখে দিলেই এগুলো কিন্তু হয়ে যাচ্ছে। বেশি টাইম দিয়ে এগুলোকে অত ভাজতে হবে না, কারণ এগুলো বেশি ভাজার জিনিস নয়। অল্প অল্প ভাজলেই দেখুন পুরোপুরি রেডি হয়ে যাচ্ছে। কি সুন্দর দেখতেও হচ্ছে, দেখুন দুটো পিঠই দেখুন কি সুন্দর লাগছে দেখতে। দেখুন বন্ধুরা, এই জলখাবারটা যেটা বানাচ্ছি সেটার আসলে নাম হচ্ছে আপ্পাম। আমরা এইরমভাবেই সাউথ ইন্ডিয়ান ডিশ আসলে, সেটা দিয়ে খাবার জন্য আমি একটা চাটনি বানাচ্ছি। সেটাতে পুদিনা পাতা, ধনে পাতা, একটুখানি আদা পেস্ট লাগাবো, আদা পেস্ট দেবো, আর একটা লঙ্কা, কাঁচা লঙ্কা, আর একটু তেঁতুলের জল আমি মেশাবো। দিয়ে আমি এবার নুন চিনি যেরকম পরিমাণ মতন লাগবে সেরকম দিয়ে আমি একটা চাটনি তৈরি করব। তো আগে আমি এই চাটনিটা তৈরি করে নিচ্ছি। এখানে মিক্সিতে এই ধনে পাতা আর পুদিনা পাতা দিয়ে, আদা দিয়ে আর লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আছে, এটা ভীষণই হেলদি, আপনাদের যা বলেছিলাম, এটা যদি একবার আপনারা বানিয়ে দেখেন, এটা আপনাদের যেমন ভালো লাগবে, আপনাদের বাড়ির ছোট বাচ্চাদেরও কিন্তু ততটাই ভালো লাগবে। আমার আপ্পাম পুরোপুরি রেডি। এখন আমি এটা সার্ভ করছি আমার বানানো স্পেশাল ধনে পাতা পুদিনা পাতার চাটনির সঙ্গে। সঙ্গে একটু তেঁতুলের চাটনিও রাখলাম, যদি কেউ পছন্দ করেন। খেয়ে দেখবেন, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবেন। Thank you.